বছর পর্যন্ত পদবী বৈষম্যের শিকার, অর্থাৎ প্রধান সহকারী, উচ্চমান সহকারী সহ সমমান পদগুলোকে প্রশাসনিক কর্মকর্তায় রূপান্তর করার যে দাবিটি, যে বৈষম্যটি, সেটি নিরসন করার জন্য বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ কাজ করে যাচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয় এই দাবিটি বাস্তবায়নের লক্ষ্যে ইতিপূর্বে একাধিক সভায় মিলিত হয়েছেন। আপনারা সবাই জানেন যে 2012 সালে প্রথম কমিটি পুনর্গঠন করেছেন যে দাবিটি বাস্তবায়নের লক্ষ্যে। সেই কমিটি চূড়ান্ত সুপারিশ দেওয়ার পরেও প্রশাসনিক জাতাকলে আজ পর্যন্ত সেই দাবিটি বাস্তবায়িত হয়নি। তার ধারাবাহিকতা 18 সাল এবং সর্বশেষ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংসদের স্থায়ী কমিটি চারবার সুপারিশ করেছেন যে এটি একটি বৈষম্য, বৈষম্যটি নিরসন করতে হবে। সেই নিরসন আজ অবধি হয়নি। ছাত্র জনতার আন্দোলনের ফলে আজকে আমাদের যে বৈষম্য বিরোধী বাংলাদেশ অবস্থান করতেছে, সেই বৈষম্যের জাতাকলে এটিকে সমাধান করার লক্ষ্যে আমরা 5ই আগস্টের পরেও জনপ্রশাসন মন্ত্রণালয়ে একাধিকবার আলোচনা করেছি এবং আমাদের আলোচনার পরিপ্রেক্ষিতে, দাবির পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সংসদীয় স্থায়ী কমিটি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের দাবি দেওয়া সংক্রান্ত যে স্থায়ী কমিটি গত 9 ফেব্রুয়ারি 2025 এই দাবিটি নিয়ে মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে রেজলিউশন স্পষ্টভাবে এসেছে যে দপ্তর সংস্থার প্রধান সহকারী, উচ্চমান সহকারী সহকারে যে সমমানের যে বিভিন্ন পদগুলো আছে, এই পদগুলো আসলে বৈষম্যের শিকার, যেটি ইতিমধ্যে রেজলিউশনের অন্তর্ভুক্ত হয়েছে এবং এই দাবিটি বাস্তবায়ন করবেন মর্মে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। কিভাবে কোন প্রক্রিয়া বাস্তবায়ন করবেন এই মর্মে একটি সাব কমিটি গঠন করা হয়েছে। আজকে প্রায় 4 মাস অতিক্রম হয়েছে, কিন্তু সাব কমিটি এখন পর্যন্ত তাদের চূড়ান্ত কোনো প্রতিবেদন দাখিল করেনি। আমরা সংগঠনের পক্ষ থেকে বিষয়টি সমাধানের লক্ষ্যে সাব কমিটির সাথে বারবার দফায় দফায় বৈঠক করেছি এবং বৈঠকের ফলে যে তথ্য পেয়েছি সেক্ষেত্রে তারা সবাই একমত যে না, এখানে একটি বৈষম্য সৃষ্টি হয়েছে, এটি নিরসনের পথ তৈরি করতে হবে। তা আমরা আজকে এখানে আলোচনা করলাম, সে আলোচনা উপনীত হয়ে দেখলাম যে আসলে আমরা তাদের যে আশ্বাস, তাদের যে আলোচনা, এই আলোচনার উপর নির্ভরশীল থাকলে আমরা ভুল করব। আমাদেরকে যে কোনো সাংগঠনিক সিদ্ধান্ত দিতে হবে। যেহেতু আজকে আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটির মিটিং, আমরা এই কেন্দ্রীয় কমিটির মিটিং এককভাবে সিদ্ধান্ত না নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একই সাথে যে বিভিন্ন দপ্তর সংস্থা আছে, দপ্তর সংস্থার প্রতিনিধিকে নিয়ে আমরা মিটিং করব। আমরা কেন্দ্রীয় কমিটি একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আমরা একটি কঠোর কর্মসূচিতে যাব। সেই কঠোর কর্মসূচিটা কি হবে এটা আমরা দপ্তর সংস্থার প্রতিনিধিদের সাথে আলোচনা করে নিব। আমরা এখানে তালিকাভুক্ত করেছি প্রায় 40টি দপ্তর, যারা বড় বড় দপ্তর প্রশাসনিক বাস্তবায়ন ঐক্য পরিষদের সাথে বিগত দিনে কাজ করেছেন, এখনো কাজ করছে। সেই 40টি দপ্তর আমরা তালিকাভুক্ত করেছি। আগামী 12 তারিখ রবিবার বিকেল 4টার সময় আমাদের যে অস্থায়ী কার্যালয় আছে, এই কার্যালয়ে আমাদের সংগঠনের মিটিং হবে। সেই মিটিংয়ে 40টি দপ্তর থেকে প্রতিনিধি আসবেন। সেই প্রতিনিধিদের উপস্থিতিতে আমরা একটি কঠোর কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচি সারা বাংলাদেশ ব্যাপী একযোগে পালিত হবে।
আমরা আরেকটি বিষয় বলে রাখতে চাচ্ছি, আমরা সংস্থাপন কর্মচারী, বাংলাদেশে প্রায় 3 লক্ষ সংস্থাপন কর্মচারী আছে। সংস্থাপন কর্মচারীর ব্যাখ্যা যদি আমরা বলি, প্রধান সহকারী, উচ্চমান সহকারী, হিসাব রক্ষক, সার্টিফিকেট, অফিস সহকারী, অর্থাৎ 16তম গ্রেডের যে সমমান পদ, পাশাপাশি 20তম গ্রেডের যে অফিস সহায়ক, এই পদগুলো সংস্থাপন কর্মচারীর পদ। শুধুমাত্র একটি দাবি, অর্থাৎ প্রধান সহকারী, উচ্চমান সহকারী সহ সমমান পদগুলোকে যদি পরিবর্তন করে প্রশাসনিক কর্মকর্তায় রূপান্তর করা হয়, তাহলে 3 লক্ষ কর্মচারী একই সাথে এটা সুফল ভোগ করতে পারবে। এখানে একজন অফিস সহায়ক পদোন্নতির মাধ্যমে অফিস সহকারী হয়, অফিস সহকারী থেকে সে প্রশাসনিক কর্মকর্তা হবে। সুতরাং আমরা চাই এই দাবিটি যাতে বাস্তবায়ন করা হয় এবং যে বৈষম্য নিরসন করা হয়। আমরা একই সাথে বলতে চাচ্ছি যে আমাদের হিসাব সহকারী পদ থেকে হিসাব রক্ষক পদে রূপান্তরিত হয়। মন্ত্রণালয়ে আলোচনায় এসেছে এবং এজেন্ডাভুক্ত হয়েছে হিসাব রক্ষক পদটিকেও প্যারালালি সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা পদে রূপান্তর করে দশম গ্রেডে উন্নীত করার জন্য। পাশাপাশি সার্টিফিকেট একটি পদ আছে, এই পদটিকেও একই সাথে ব্যক্তিগত কর্মকর্তায় রূপান্তর করে এই বৈষম্যটি নিরসন করার জন্য। অর্থাৎ প্রশাসনিক কর্মকর্তা, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা এবং ব্যক্তিগত কর্মকর্তা, এই তিনটি পদে যদি রূপান্তরিত করা হয়, তাহলে 3 লক্ষ গণকর্মচারী একই সাথে সুফল ভোগ করতে পারবে। এবং আমরা মনে করি আমাদের বাংলাদেশের কর্মচারীদের যে বারবার বেতন বৈষম্যের কথাটি আসছে, এই বেতন বৈষম্যের কথাটি এখানে অনেকটাই, অর্থাৎ 80% নিরসন হয়ে যাবে। যাই হোক, আজকে আপনারা যারা উপস্থিত আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আশা করি আমাদের সকালের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের যে বর্তমান সময় বিরাজ করতেছে, যে ছাত্র জনতার যে আত্মত্যাগের বিনিময়ে যে বৈষম্য বিরোধী রাষ্ট্র অবস্থান করতেছে, আমাদের এই দীর্ঘদিনের যে গণকর্মচারীদের যে বৈষম্যটি আছে, এই বৈষম্যটি নিরসন হবে এবং গণকর্মচারীরা তারা আস্থার সাথে তাদের দায়িত্ব পালন করবে এবং তারা বঞ্চনামুক্ত হবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং আজকে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে একই সাথে আগামী রবিবার 12 তারিখে, 12 তারিখে শনিবার বিকাল 4টায় মিটিং এ এখানে উপস্থিত হয়ে আমরা আমাদের সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করব। এবং এই সপ্তাহে আমরা সচিবালয়ের ভিতরে জনপ্রশাসন সচিব, সংসদ দাবি দাওয়া বাস্তবায়ন কমিটির সভাপতি সহ সকলের সাথে এই চলমান সপ্তাহে আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা আলোচনায় বসবো এবং আলোচনার মাধ্যমে তাদের থেকে তারা কি করতে চাচ্ছে সেই ফলাফল আমরা আগামী 12 তারিখের মিটিং উপস্থাপন করবো।